আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী তৃতীয় বর্ষ অথবা ফাইনাল ইয়ারের শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে সুপার শর্ট বুস্টার সাজেশন্স প্রদান করছিলাম। রিপোর্ট রাইটিংয়ের 6টি রিপোর্ট তোমাদের জন্য আমি পরামর্শ দিয়েছি। আমি 4টি রিপোর্ট অলরেডি তোমাদেরকে আলোচনা করেছি এবং তোমাদেরকে ক্লাস প্রদান করেছি। তোমরা আশা করি সেগুলো পড়েছো। এবার আমি তোমাদেরকে পঞ্চম রিপোর্টটি আলোচনা করব। পঞ্চম রিপোর্টটিও আমাদের খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সিচুয়েশন অফ ফ্লাড, বন্যা পরিস্থিতি সম্পর্কে। সম্প্রতি বাংলাদেশে বড় বড় ভয়ঙ্কর বন্যা হয়ে গেল। তো বন্যা পরিস্থিতি নিয়ে রিপোর্ট খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই পড়বে। প্রিয় শিক্ষার্থীরা, সম্পূর্ণ কোর্স বা পড়াচ্ছি আমি তোমাদেরকে আমার সুপার শর্ট বুস্টার সাজেশন্স বই থেকে তোমাদের পরীক্ষার জন্য, অর্থাৎ 25 তারিখে যে পরীক্ষা তোমাদের 25শে নভেম্বর, সেই পরীক্ষার জন্য আমি তোমাদেরকে এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স তৈরি করেছি। এই বইটি তুমি অবশ্যই সাজেশন্স বইটি সংগ্রহ করে তুমি অবশ্যই পড়তে পারো। মাত্র 7 দিনও যদি তুমি এই বইটি ইউটিলাইজ করতে পারো তাহলে তুমি নিশ্চিত A+ পেয়ে যেতে পারো। এমনটিভাবে শর্ট সাজেশন্স দেওয়া রয়েছে। তোমরা যারা সাজেশন্সটা এখনও সংগ্রহ করোনি, তোমরা অবশ্যই সংগ্রহ করে নেওয়ার জন্য 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে আমার কাছে বইটি অর্ডার করতে পারো। তো চলো আজকের যে রিপোর্ট রাইটিং আমরা আমাদের আলোচনা শুরু করি। Flood situation in the northern districts, উত্তরাঞ্চলের জেলাগুলোতে বন্যা পরিস্থিতি। বারবার একটা কথাই বলি, তোমাদেরকে রিপোর্ট লেখার জন্য একটি সুন্দর শিরোনাম তোমাকে দিতে হবে। তো চলো আমরা প্রথমে শিরোনামটা দেই। প্রথমত হচ্ছে ফ্লাডস ইন নর্দার্ন ডিস্ট্রিক্টস, উত্তরাঞ্চলে বন্যা। আচ্ছা, তো আমাদের সংবাদ শুরু হচ্ছে স্টাফ করেসপন্ডেন্ট, অর্থাৎ তোমার নিজস্ব সংবাদদাতা, the Daily Star, 6 August 2024। Flood situations in Rajshahi and Naogaon, Rajshahi এবং নওগাঁ জেলার বন্যা পরিস্থিতি ডেটারিওরেটেড, মানে হচ্ছে ক্রমশ খারাপ হয়েছে, ফার্দার পুনরায়, ইনআনডেটিং যেটা নিমজ্জিত করেছে, ফ্রেশ এরিয়াস নতুন নতুন এলাকা, ইন the 24 hours 24 ঘন্টার মধ্যে, হোয়াইল পক্ষান্তরে diarrhoea broke out in some places, যেখানে কিছু স্থানে ডায়রিয়ার প্রাদুর্ভাব ঘটেছে। Two people including a child, দুজন মানুষ যার মধ্যে একটি বাচ্চা রয়েছে, ড্রোন্ড ডুবে গিয়েছিল, ইন the flood waters বন্যার পানিতে, at Mohanpur, and two died of diarrhoea, এবং ডায়রিয়ায় দুজন মারা গিয়েছে, at Kesharhat of Rajshahi in last 2 days, গত দুদিনে।
অ্যাবাউট 2000 হোমলেস পিপল, প্রায় 2000 গৃহহীন মানুষ, টুক রিফিউজি, তারা আশ্রয় গ্রহণ করেছে। অ্যাট 11 ফ্লাড শেল্টার্স, 11টি বন্যা দুর্গত এলাকায়, মানে বন্যা শেল্টারে অর্থাৎ আশ্রয়কেন্দ্রে, ইন the affected areas, আক্রান্ত এলাকায়। হোয়ার, যেখানে, অনলি 20 মন্স অফ চিরা, 20 মন চিরা were distributed as a relief, ত্রাণ হিসেবে বিতরণ করা হয়েছে। Government assessment counted about 54,300 families as badly affected by the flood. সরকার পরীক্ষা নিরীক্ষা করে ঘোষণা করেছেন বা গণনা করেছেন প্রায় 54,300 পরিবার এই বন্যায় মারাত্মকভাবে আক্রান্ত হয়েছে। Diarrhoea broke out at Mohanpur. আচ্ছা, মোহনপুরে ডায়রিয়া প্রাদুর্ভাব ঘটেছে। তারপর হচ্ছে Bagmara and Kesharhat areas of Rajshahi, causing the death of two and affecting some 50 others, যেখানে দুজন মারা গিয়েছে এবং তোমার কি বলে যে এবং 50 জন আক্রান্ত হয়েছে। Fresh areas of Mohanpur and Bagmara upazilas of Rajshahi, Rajshahi এবং রাজশাহী উপজেলার বাগমারা এবং মোহনপুর এলাকা have been flooded as a strong currents caused breaches in the flood control embankment at Tangra and Meladi. Tangra এবং মেলাদি বাঁধের উপর মানে প্রচণ্ড স্রোতের কারণে সেই বাঁধগুলোতে মানে স্ট্রং প্রবাহর কারণে তোমার বাগমারা উপজেলা এবং মোহনপুর উপজেলার নতুন নতুন এলাকা আক্রান্ত হচ্ছে। স্ট্যান্ডিং ক্রপস, দাঁড়িয়ে থাকা ফসলাদি বা আমাদের যে সকল ফসল উৎপন্ন হচ্ছে, ভেজিটেবলস শাকসবজি, ফিশ ফার্মস মাছের খামার, or on over 1000 hectares of land, প্রায় 1000 হেক্টরেরও বেশি জমি have also been washed away, তলিয়ে গেছে বা ধুয়ে গেছে বাই ফ্লাড ওয়াটার, বন্যার পানির দ্বারা। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে আমরা বন্যা পরিস্থিতি সম্পর্কে একটা রিপোর্ট তৈরি করতে পারি। আমাদের রিপোর্টের 10টি নম্বর, সো খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক্লাসের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, কিন্তু তার আগে সবাইকে একটু বলবো, তোমরা যারা আমার কাছ থেকে এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি তোমরা সংগ্রহ করতে চাও, তোমরা অবশ্যই এটা সংগ্রহ করতে পারো, কারণ এই সাজেশন্সটি তোমাদের জন্য আমি তৈরি করেছি। মাত্র 7 দিন পরেই তুমি নিশ্চিত প্লাস পাওয়ার মতো শর্ট সাজেশন্স, এটা সুপার শর্ট বুস্টার সাজেশন্স। এই সাজেশন্সটি থেকে বিগত বছরগুলোতে সর্বাধিক পরিমাণ কমন ছিল এবং অত্যন্ত শর্ট পরিসরে এগুলো আমরা সাজেশনটা দিয়েছিলাম। তোমরা বিগত বছরের ভিডিও দেখে কমেন্টগুলো বা ভিডিও দেখে চেক করে নিতে পারো।
প্রিয় শিক্ষার্থীরা, এই বইটি তোমাদের যদি সংগ্রহ করো, ধরো আমাদের যে তিনটি পার্ট, Passage, Grammar এবং রাইটিং, তিনটি পার্টেরই সাজেশনস দেওয়া রয়েছে। ধরো আমরা যদি বলি যে গ্রামারের কথা, যে আমাদের গ্রামারে ভালো প্রস্তুতির জন্য ধরো ফ্রেমিং WH question আমরা যদি পড়ি, সেখানে ধরো রুলস প্লাস বিগত বছরের প্রশ্নাবলী, তো যদি তোমার বিগত বছরের প্রশ্নাবলী রুলসের পর তুমি 75টা বাক্য পড়ো এই বই থেকে, তাহলে কিন্তু তোমার কমপ্লিট হয়ে যাবে। আবার ধরো তোমার রাইট ফর্ম অফ ভার্বসের জন্য 94টি বাক্য দেওয়া রয়েছে, ফিলিং ইন the গ্যাপসের জন্য 123টি বাক্য দেওয়া রয়েছে মাত্র, তারপরে রিঅ্যারেঞ্জমেন্টসের জন্য 90টি বাক্য রয়েছে, পাংচুয়েশনের জন্য 12টি বা প্রশ্ন রয়েছে, আর অ্যান্টোনিম সিনোনিমের জন্য তোমার 150টি অ্যান্টোনিম রয়েছে, চেঞ্জিং ওয়ার্ডের জন্য 100টি চেঞ্জিং ওয়ার্ড রয়েছে, ট্রান্সলেশনের জন্য 16টি ট্রান্সলেশন রয়েছে। এই বইটিতে এগুলো সংযোজন করা রয়েছে। তোমরা যদি বইটি সংগ্রহ করো তোমরা এই শর্ট সাজেশনসটা পেয়ে যাবে। এবং এই শুধু গ্রামার না, Passage এবং রাইটিং পার্ট, যেটা আমাদের সবথেকে বড় পার্ট 50 নম্বরের, এই 50 নম্বরের রাইটিং পার্টের সাজেশনসের উত্তর তো করাই আছে, সাথে সাথে যদি আনফর্চুনেটলি পরীক্ষায় অ্যাক্সিডেন্টালি কমন না বাঁধে, তাহলে তুমি একটা দিয়ে যাতে অনেকগুলো লিখতে পারো সেই শর্ট টেকনিকও এখানে দেওয়া রয়েছে, অটো ফরম্যাট যেটাকে বলা হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বইটি সংগ্রহ করার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS করে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো এবং বইটি অর্ডার করতে পারো। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। বইটির দাম বেশি না, তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে SMS করে যোগাযোগ করে বইটি অর্ডার করতে পারো। বইটি সংগ্রহ করলে তোমার পরীক্ষার প্রস্তুতি আরও ভালো হবে। হয়তো তুমি অন্যান্য বই কিনেছো, কিন্তু আমার বইটি যদি তোমার কাছে থাকে তুমি আরও বেশি কনফিডেন্ট হবে এবং কনফিডেন্স পাবে আশা করি ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আরেকটি কথা তোমাদেরকে বলবো, যারা বেশি দুর্বল রয়েছে, একেবারে দিশেহারা হয়ে গেছে যে মূলত শেষ মুহূর্তে কী করব, তারা যদি এক মাসও আমার কাছে অনলাইন প্রাইভেট ব্যাচে আমার কাছে ইন্টেন্সিভলি ক্লাসগুলো করতে পারো ব্যাচে, আমি প্রত্যাশা করি তাতেও তোমরা পরীক্ষায় নিশ্চিতভাবে ভালো ফলাফল করতে পারবে। আমরা degree super short booster suggestions batch আমরা শুরু করেছি বা শুরু অলরেডি করবো আর কি, যেহেতু দু একদিনের মধ্যে আমার ক্লাসটা শুরু করব। যারা পরে ভিডিওটা দেখবে তারা যখন পরে দেখবে হয়তো ব্যাচটা শুরু করা হয়ে গেছে। অতি সত্বর তুমি ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের প্রাইভেট ব্যাচে হচ্ছে ক্লাস হয় ফেসবুক প্রাইভেট গ্রুপে, সপ্তাহে 5 দিন 4 দিন ক্লাস হবে, রবি, মঙ্গল, বৃহস্পতি, শুক্র, রাত 9টা 20 মিনিটে। আমরা আমাদের তোমার সময় বুঝে আমরা যদি প্রতিদিন ক্লাস নেওয়ার প্রয়োজন পড়ে আমরা প্রতিদিনও ক্লাস করতে পারি। মোট ক্লাস হচ্ছে 35 প্লাস, কমপক্ষে 35টা ক্লাস হবে, বেশিও হতে পারে আমাদের দিন অনুসারে।
আমাদের টোটাল কোর্সের ফি হচ্ছে 500 টাকা। তোমরা ভর্তি বিষয়ে যদি বিস্তারিত জানতে চাও তাহলে হোয়াটসঅ্যাপে আমাকে 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রাইভেট ব্যাচে তুমি যদি লাইভ ক্লাসটা ধরো কোনোদিন করতে পারোনি, একটা দিন ধরো করা হয়নি, তখন তুমি এই ক্লাসটা কিন্তু আমাদের রেকর্ডেড হয়ে থাকবে, তুমি তোমার মতো করে দেখে নিতে পারবে। যদি বুঝতে অসুবিধা হয় আমাকে প্রশ্ন করতে পারবে এবং তোমার যদি মনে হয় যে একটা টপিক তুমি বারবার টেনে টেনে দেখে বুঝে নেবে, সেটার সুযোগ কিন্তু রয়েছে, কারণ গ্রুপে আমাদের ক্লাসটি অটো রেকর্ডেড হয়ে থাকে। সো এটা একটা বিশাল ফেসিলিটি। এই degree super short booster suggestions ব্যাচে তুমি অবশ্যই ভর্তি হয়ে যেতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমার সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করে যোগাযোগ করে নিতে পারো। তোমার পরীক্ষা ভালো হোক সেই শুভকামনা রাখছি। আর এই degree super short booster suggestions বইটি তোমার হতে পারে একটা best choice, one of the best choices, মানে এই শেষ মুহূর্তে মাত্র 7 দিন পরেই যাতে তুমি নিশ্চিত A+ পেতে পারো, সেই সংস্থাপন বা সেই সাজেশনস আমার এই বইতে রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস থেকে বিদায় নেব। তার আগে একটু বলে দেবো, তোমরা যদি একটু অনুগ্রহ করে ক্লাসটিকে শেয়ার করে দাও তাহলে খুবই ভালো হয়। যারা আছে তারা তোমার এই শেয়ারের মাধ্যমে ক্লাসটি দেখলে সে হয়তো উপকৃত হবে। প্রিয় শিক্ষার্থীরা, আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।